যুগ যুগান্তর পেরিয়ে এসেছে ইমে ওহিরি বাগান দিক দিগন্তে ছড়িয়ে দিয়েছে কোরআন হাদিসের শুরু যুগ যুগান্তর পেরিয়ে এসেছে ইমে ওহিরে নোরানি বাগান দিদিগন্তে ছড়িয়ে দিয়েছে কোরান হাদিসের শুরুভিত রান এখানেই মান আমলের চাষ এখানে হেরারাল রুদ ভাঁস এখানেই মান চাষ এখানে হেরারাল রুদ এখানে মূলত জানা তার চেয়ে বেশি মানা জীবনের দারুল হাদিস রফনাউট মদরাসা দারু সালাম দারুল হাদিস রফনাউট মাদ্রাসা অলিকুল শিরোমণি ছত্রপুরীর স্মৃতিস্বপ্ন আশার আষার পুরী না এখনো জামিয়া জুড়ে হাত দাসানার সুরে মুখরিত রয় বীরা শেকুল শিরোমণি ছত্রপুরীর স্মৃতিস্বপ্ন আসার পরিনা এখনো জামে আজোরে হাতদা সাদার সুরে মুখিত রয় অমীরা এখানে সবকা তো বাখলাম এখানে সরব কোরআনের না এখানে সব এখানে সরব কোরআনের ডা এখানে মূলত জানা তার চেয়ে বেশি মানা জীবনের আসল পরিভাষা দারু সালাম দারুল হাদিস আফনাউট মদরাসা দারু সালাম দারুল হাদিস আফনাউট মাদ্রাসা গুনি বিড়ি মেহেনতে বাগানে দিয়েছেন খলিফায়ে ফেদায়ে মিল্লা চকতার হুজুনি বিড়ি মেহেনতে বাগানে দিয়েছেন খলিফায়ে ফেদায়ে মিল্লা চকদার হুজু আজ তিনি নাই তার স্বরনে জামিয়ার দেয়ালে দেয়ালে উঠে ফের দোনার দেয়ালে দেয়ালে ওঠে বেদনার শু হাদিসের আলোকিত স্নিগ্ধ জ্যোতি জেল শায় গোড়ি মঞ্জিল চলছে কাফেলা পুরী গ্রামী শায় খের হাত ধরি হাদিসের আলোকিত স্নিগ্ধ জ্যোতি জেলে বুকে দেন শায় রায় গুড়ি

এখানে মূলত জানা তার চেয়ে বেশি মানা জীবনের আসল পরিভাষা সালাম দারুল হাদিস লফনা উট মদরাসা দারু সালাম দারুল হাদিস লফনাউ মদরাসা দারু সালাম দারুল হাদিস লফনা উট মাদরাসা যুগ যুগান্তর পেরিয়ে এসেছে ইলমে ওহী রে নুরাণী বাগান দিকদিগন্তে ছড়িয়ে দিয়েছে কুরআন হাদিসের শুরু bhi যুগ যুগান্তর পেরিয়ে এসেছে ইলমে ওহী রে নুরাণী বাগান দিগন্তে ছড়িয়ে দিয়েছে কোরআন হাদিসের শুরু